সবচেয়ে বিতর্কিত ফাইলগুলো পড়ে গেছে বললেন রিজভী। সাইদির পক্ষে সাক্ষ্য দিতে গিয়ে গুম সুরঞ্জনকে যেভাবে পাঠানো হয়েছিল ভারতের কারাগারে। টিউলিপ ও জয়কে জেলের ভাত খাওয়াবো বললেন ববি হাজ্জাজ। এবং সর্বশেষ জানাবো ভারতীয় খাসিয়ার গুলিতে বাংলাদেশি কিশোর নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সবচেয়ে বিতর্কিত ফাইলগুলো পুড়ে গেছে বললেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পতিত ফ্যাসিবাদের দোসররা এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সচিবালয়ে আগুনে পুড়ে গেছে সবচেয়ে বিতর্কিত ফাইলগুলো। Sheikh Hasina র পরিবারের সদস্যদের দুর্নীতির অনুসন্ধান শুরু হওয়ার পরই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল বলে মন্তব্য করেন রিজভী। তার অভিযোগ, বিপ্লবী চেতনার লোকদের দিয়ে সরকার চালানো হচ্ছে না। যারা Sheikh Hasina কে রক্ষা করতে কাজ করেছিল তাদেরকেই প্রশাসনে রাখা হয়েছে। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, সংস্কার চলবে, নির্বাচনও চলবে, অথচ এটা না করে নির্বাচনকে সংস্কারের প্রতিপক্ষ বানানো হচ্ছে। নির্বাচনকে আলাদা করে সংস্কারকে বড় করে দেখা হচ্ছে। এটা দুরভিসন্ধিমূলক মনে হচ্ছে। শুধু সংস্কারের কথা বললে মঈনুদ্দিন ও ফখরুদ্দিনের কথা মনে পড়ে। তিনি আরো বলেন, যারা জনগণের ভোটকে ভয় পায় ও যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় তারাই আনুপাতিক ভোটের কথা বলছে। সাইদির পক্ষে সাক্ষ্য দিতে গিয়ে গুম সুরঞ্জনকে যেভাবে পাঠানো হয়েছিল ভারতের কারাগারে। মাওলানা দেলোয়ার হোসেন সাইদির পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া সুরঞ্জন বালি কিভাবে ভারতের কারাগারে পৌঁছেন তার এক লোমহর্ষক বর্ণনা দিয়েছেন তিনি। ঘটনাটি ঘটে দুই হাজার বারো সালের পাঁচই নভেম্বর সকালে। অপহৃত হওয়ার পর তার সাথে কি কি ঘটেছে তার বিশদ বর্ণনা তুলে ধরেন সুরঞ্জন বালি। সুখরঞ্জন বালি বলেন, দুই হাজার বারো সালের নভেম্বর মাসের পাঁচ তারিখে আমি ঢাকায় কোর্টে গিয়েছিলাম। আমার সাথে দুজন ব্যারিস্টার ও দুজন উকিল ছিলেন। আমাদের গাড়ি দেখে কোর্টের গেটে আটকে ফেলা হয়। তখন আমার সাথে থাকা আইনজীবীদের সাথে গেটের লোকেদের তর্ক বিতর্ক চলছিল। আমি গাড়িতে দুজন ব্যারিস্টারের মাঝে বসা ছিলাম। এ সময় কিছু সাদা পোশাকের লোক আমাকে নামিয়ে টানাটানি করতে লাগলো। তারা বলছিল, যার জন্য গাড়ি থামানো হয়েছে সেই লোক ইনি, একেই আমাদের দরকার। সেই লোকেরা আমাকে গাড়ি থেকে নামিয়ে টেনে হিঁচড়ে পাঁচ ছয় হাত দূরে অপর একটি গাড়িতে তুলে আমার চোখ বেঁধে ফেলে এবং একটু পরে গাড়িটি ছেড়ে দেওয়া হয়। প্রায় আধ ঘন্টা গাড়িটি চালানোর পরে সাদা পোশাকের লোকেরা আমাকে হাঁটাতে থাকে। এ সময় আমি নিচের দিকে নামার মতো অনুভব করি। কিছু দূর হাঁটিয়ে একটা দরজা খুলে অন্ধকার জায়গায় আমাকে ঢুকিয়ে দেওয়া হয়। কোনো আলো সেখানে ছিল না, অথচ তখন সকাল দশটা থেকে এগারোটা বাজে। সুখরঞ্জন বালি বলেন, আমাকে একটি খালি রুমে আটকে রাখা হয়। বাইরের কোনো শব্দ ছিল না, ঘরে কোনো জানালা বা কোনো ফাঁকা ছিল না, যা দিয়ে কোনো রকমে আলো ভেতরে আসতে পারে। তখন আমাকে মাঝে মাঝে অল্প করে খাবার দেওয়া হতো। সেখানে কিছু লোক ছিল যারা আমাকে খাবার দিত বা পাহারায় আসতো, তারা নীল রঙের পোশাক পরা থাকতো। তিনি বলেন, এর দুদিন পর আমাকে সেই রুম থেকে বের করে অন্য একটি রুমে নেওয়া হয়। সেখানে আমাকে নিয়ে তারা জোর করে সাইদি হুজুরের বিরুদ্ধে স্বীকারোক্তি নিতে চায়। সেই রুমে অনেকগুলো ক্যামেরা লাগানো ছিল, আমি দেখতে পাই। আমার ভাইয়ের হত্যায় সাইদি হুজুর জড়িত কিনা জানতে চাইলে আমি যখন অস্বীকার করি এবং বলি যে তারা আমার ভাইকে হত্যা করেছে, তাদের আমি চিনি, তাদের বিরুদ্ধে আমি সাক্ষ্য দিতে পারবো, কিন্তু তারা বারবার আমাকে সাইদি হুজুরের বিরুদ্ধে সাক্ষী দিতে বলে এবং এক পর্যায়ে তারা আমাকে মারধর সহ কারেন্ট শক দেয়, নির্যাতন করে। সুখরঞ্জন বালী বলেন, তারা আমাকে এক পর্যায়ে টাকা দিয়ে লোভ দেখানোর চেষ্টা করে, এরপরেও রাজি না হলে তারা অমানবিক নির্যাতন চালায়। সেখানে টানা কয়েকদিন ছিলাম। তারা বিভিন্ন সময় বিভিন্ন ঘরে নিয়ে জিজ্ঞাসাবাদ করত। তখন তিন চারজন লোক জিজ্ঞাসাবাদ করত। সুখরঞ্জন বালী বলেন, তাদের অত্যাচারে আমি অসুস্থ হয়ে যাই। কয়েকদিন সেখানে থাকার পর তারা একদিন সকালে সাতটা কি আটটার দিকে আমার চোখ বেঁধে তারা গাড়িতে তোলে। আয়নাঘর থেকে যখন গাড়িতে ওঠানো হচ্ছিল তখন আমি ভয়ে ভয়ে জানতে চাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন। জবাবে তারা বলেছিল, আমরা তোকে তোর দেশে নিয়ে যাব, বল কোথায় নামিয়ে দিলে তুই তোর বাড়ি চিনে যেতে পারবি। তখন বলি, বাগেরহাটে নামিয়ে দিলে আমি আমার বাড়ি যেতে পারবো। সারাদিন ধরে গাড়ি চালানোর পরে মাঝে একবার ফেরিতে ওঠানো নামানো হয়, সেটা আমি অনুভব করতে পারি। তিনি বলেন, এক পর্যায়ে আবার গাড়ি চলতে শুরু করে। দীর্ঘক্ষণ চালানোর পর দুজন লোক গাড়িতে ওঠে। এরা কিছুক্ষণ পর দশ বারো মিনিটের মতো হবে গাড়িটি চলতে থাকলে তারপর থেমে যায়। এ সময় গাড়ি থেকে আমাকে নামানো হয় ও চোখ খুলে আমাকে সামনে আগাতে বলা হয়। সুখরঞ্জন বালী বলেন, জায়গাটা বাগেরহাট কিনা সেটা বুঝতে চেষ্টা করি। আমি বুঝতে পারি যে ওটা বাগেরহাট নয় এবং স্পষ্ট দেখতে পাচ্ছি সামনে বিএসএফ, এটা বর্ডার এলাকা। সেখানে যারা আমাকে নিয়েছে, কান্না করতে করতে আমি বিএসএফ এর হাতে তুলে না দিতে তাদেরকে অনুরোধ করি। আমি বলি, এদের হাতে তুলে দিয়েন না, প্রয়োজনে আমাকে মেরে ফেলেন। এ কথা বলতে বলতে আমি মাটিতে পড়ে যাই। সুখরঞ্জন বলেন, আমাকে নেওয়া গাড়ির লোকেরা জোর করে বিএসএফ এর কাছে দিয়ে আসে আমায়। এ সময় আমি দেখতে পাই গাড়িতে ছয় থেকে সাতজন সবুজ পোশাকের পুলিশের সাথে দুজন বিজিবি সদস্য আছেন। তখন আমি বুঝতে পারি গাড়ি থামিয়ে যাদের নেওয়া হয় তারাই বিজিবি। সুখরঞ্জন বলেন, বাংলাদেশের একজন নিরপরাধ নাগরিককে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী আরেকটি দেশের রাষ্ট্রীয় বাহিনীর হাতে তুলে দেয় কেমন করে? কান্না জড়িত কণ্ঠে সুখরঞ্জন বালী বলেন, আমি যেতে না চাইলে জোর করে তারা আমাকে ধরে বিএসএফ সদস্যদের হাতে তুলে দেয়। বিএসএফ কিছু জিজ্ঞেস না করেই আমাকে প্রচন্ড মারপিট শুরু করে। বিএসএফ হিন্দিতে কথা বলছিল এবং আমি আমাকে না মারার জন্য বাংলায় বোঝাতে চেষ্টা করি। আমার কোনো কথা তারা বুঝতে পেরেছিল কিনা আমি আজও বুঝিনি। এক পর্যায়ে বিএসএফ মোটা দড়ি দিয়ে পিছন দিক দিয়ে আমার হাত বেঁধে ফেলে। হাত বাঁধার সেই দাগ এখনো স্পষ্ট। সুখরঞ্জন বালী তার উপর নির্যাতনের বর্ণনায় বলেন, মোটা লাঠি দিয়ে বিএসএফ তাকে মারতে থাকে। এতে তিনি ডান হাতের কনুইতে প্রচণ্ড আঘাত পান।
এখনও ডান হাত দিয়ে ভালোভাবে কোনো কাজ করতে পারে না। বিএসএফ এর মারের পরে তিনি প্রায় তিন ঘন্টা বেহুশ ছিলাম। সুখরঞ্জন বালি বলেন, আমি বিএসএফ কে বলতে থাকি যে আমি ইচ্ছা করে এখানে আসিনি, কিন্তু আমার কথা বুঝতে না পারায় তারা আমাকে বেধড়ক মারধর করে। আমাকে মারার আর কোনো কারণ বুঝিনি। বিএসএফ এর ক্যাম্পটির বিষয়ে জানতে পারি এটি বৈকারী বাজার, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগর থানা এলাকা। এরপর বসিরহাট জেলে আমাকে বাইশ দিন রাখা হয়। সেখানে একদিন আমাকে কোর্টেও নেওয়া হয়। এরপর আসা হয় দমদম জেলে। সুরঞ্জন বলেন, দমদম জেলে থাকাকালীন সেখানে এক বন্দি সম্পর্কে আমার ভাগ্নে হয়, তাকে আমি দেখি। সে আমাকে চিনতে পারেনি। আমি সুযোগ বুঝে তাকে আমার পরিচয় দিলে সে আমায় জড়িয়ে ধরে বলে, মামা তুমি বেঁচে আছো, আমরা তো জানি তুমি মারা গেছো। সে ভাগ্নে কারামুক্তির পর আমার বাড়িতে ও নিকটাত্মীয়দের আমার বেঁচে থাকা ও ভারতের দমদম জেলে বন্দি থাকার কথা জানায়। সুখরঞ্জন বলেন, আমার বাড়ির লোকেরা ভারতীয় প্রশাসন ও মানবাধিকার সংস্থার সাথে যোগাযোগ করলে মানবাধিকার সংস্থার সহায়তায় সুপ্রিম কোর্টের আদেশে দুই হাজার আঠারো সালের প্রথম দিকে পাঁচ বছর জেল খেটে আমি মুক্ত হয়ে দেশে ফেরত আসতে পারি। টিউলিপ ও জয়কে জেলের ভাত খাওয়াবো বললেন ববি হাজ্জাজ। বিদেশের মাটিতে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক ও সজীব ওয়াজেদ জয়কে জেলের ভাত খাওয়াবো বলে মন্তব্য করেছেন জাতীয় গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ। ববি বলেন, এই আন্দোলনকে আমরা দলীয়করণ হতে দেইনি। জুলাই আন্দোলনে আমি বারবার তারেক রহমানকে বলেছিলাম রাজনৈতিক দল হিসেবে সামনে যাই, কিন্তু তিনিও রাজনৈতিকভাবে সামনে আগাতে চান নাই। আমরা শিক্ষার্থীদের যে যেভাবে পারি ছাত্রদের এই আন্দোলনে সহায়তা করি। তেসরা আগস্টে আমি তারেক রহমানকে বলেছিলাম এই সরকার টিকবে না, নতুন সরকারের রূপরেখা করেন। এই আন্দোলনে তারেক রহমানের ভূমিকা অনেক। তরুণ এই রাজনীতিবিদ বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, এই সরকারের ব্যর্থতা আমাদের ব্যর্থতা, আমরা এটা হতে দিতে পারি না। অথচ সরকারের পক্ষ থেকে আমাদের ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। দেশে যে ষড়যন্ত্র চলছে সেটা কেন অন্তর্বর্তী সরকার দেখছে না? তিনি বলেন, যে কোনো ধরনের অস্থিতিশীলতা আনতে হলে দেশের নির্বাচনে দিতে হবে। তিনি বলেন, যে কোনো ধরনের স্থিতিশীলতা আনতে হলে দেশে নির্বাচন দিতে হবে। Sheikh Hasina র পতনেও সরকারের একটি অংশ। এই চোদ্দ বছরে জাতীয় পার্টি সরকারের সুবিধা নিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।